অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা, এই স্লোগান আগে শুনছেন? এটা বিএনপি স্লোগান। রাজনীতিকে গণতন্ত্রায়ন করা আর অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা, অর্থাৎ বাংলাদেশের সর্বস্তরের মানুষ বাংলাদেশের অর্থনৈতিক উন্নয়নে, বাংলাদেশের উন্নয়নে সকলে অংশগ্রহণ করার জন্য সেই ব্যবস্থা আমরা করে দেব আগামী দিনে। অর্থাৎ ইংরেজিতে বলে ডেমোক্রেটাইজেশন অফ the economy, অর্থনীতিকে গণতন্ত্রায়ন করা। এটাকে আপনাদের স্লোগান হিসেবে মেম্বারশিপের সাথে সাথে বলবেন, রাজনৈতিক গণতন্ত্র, অর্থনৈতিক গণতন্ত্র, এবং এই গণতন্ত্রের মাধ্যমে বাংলাদেশের মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন। গণতন্ত্রের মাধ্যমে জীবনযাত্রার মানের উন্নয়ন আমরা উদাহরণ বিএনপির 91-96 সরকারে দেখিয়েছি, 2001 2007-এ দেখিয়েছি। আপনারা দেখেছেন কিভাবে কর্মসংস্থান বেড়েছে, কিভাবে প্রবৃদ্ধি বেড়েছে, কিভাবে রপ্তানি বেড়েছে। প্রত্যেকবার কিন্তু বিএনপির সময় এগুলো কথাগুলো আমরা কোনোদিন বলি না আর কি, প্রত্যেকবার বিএনপির সময় এই কথাগুলো জনসমক্ষে নিয়ে যেতে হবে। এবং নূতন বাংলাদেশ করার জন্য নূতন প্রজন্মকে সাথে নিয়ে আমাদের কাজের অংশ হিসেবে এই যে মেম্বারশিপ ড্রাইভের মধ্যে আমরা এটাকে অটোমেশনে নিয়ে যাচ্ছি। তার মানে হচ্ছে এটাকে ডিজিটালাইজ করতেছি আমরা। হ্যাঁ, ডিজিটালাইজ, ওই শেখ হাসিনার ডিজিটাল বাংলাদেশ না, এটা সত্যি সত্যি ডিজিটাল ওয়ার্ল্ডে আমরা ঢুকতেছি এখন। বিএনপি ডিজিটাল ওয়ার্ল্ডে ঢুকতেছে। এই মেম্বারশিপের মাধ্যমে আপনারা সেটা প্রমাণ পাবেন। একটা অ্যাপস হয়েছে, বিএনপির অ্যাপস। প্রত্যেকটি বিএনপির নেতা কর্মী যারা সদস্য হচ্ছেন সকলের টেলিফোনের মধ্যে থাকবে। অর্থাৎ বিএনপির যত কার্যক্রম আমি প্রত্যেকদিন জানতে পারবেন। ওই মাইকিং করতে হবে না, ওই পোস্ট করতে হবে না, টেলিফোন করে বলতে হবে না কালকে এই প্রোগ্রাম, পরশু, কিচ্ছু বলতে হবে না। খালি অ্যাপসটা ঘুম থেকে উঠে দেখবেন, প্রত্যেকদিন ঘুম থেকে উঠে অ্যাপসটা দেখবেন, বিএনপির দেশীয় কার্যক্রম, বিএনপির স্থানীয় কার্যক্রম, সভা ইত্যাদি সব কিছু আপনার অ্যাপসের মধ্যে চলে আসবে। এই কার্যক্রম বিএনপি হাতে নিয়েছে নূতন প্রজন্ম এবং আমাদের মতো যারা নতুন প্রজন্ম নই, কিন্তু আমাকে তো এইটাতে আমাকে ঢুকতে হবে, এটার বাইরে থাকার কোনো সুযোগ নাই। এইটার উপর নির্ভর করছে আগামী দিনের বিএনপির রাজনীতি, এইটার উপর নির্ভর করছে আগামী দিনের বিএনপির এগিয়ে যাওয়া, আগামী দিনের নির্বাচন, আগামী দিনের সরকার গঠন, আগামী।
আমরা যারা দেওয়ার অভ্যাস ছিল না, আপনাদের ছোঁয়ায় আমরা সবাই এক হয়ে আগামী দিনে অবশ্যই সম্ভব বাংলাদেশের রাজনীতিতে একটা গুণগত পরিবর্তন আনার জন্য। আপনারা ঝড়ে, জলোচ্ছ্বাসে, বন্যায় ঝাঁপিয়ে পড়েছেন। যে কোনো যুদ্ধে ভারত হোক আর যেই হোক, তার বিরুদ্ধে প্রতিরোধ করার জন্য আপনারা সবসময় প্রস্তুত। আজকে আমরা জনতার দলকে এমনভাবে গড়ে তুলতে চাচ্ছি, আগামী দিনে যে বেসিক ট্রেনিং, আর্মি ট্রেনিং করার পরিকল্পনা আমরা নিয়েছি, সেখানে শুধু বেসিক ট্রেনিংই নয়, আর্মির সাথে সাথে 2 কোটি 3 কোটি মানুষ আগামী দিনের ঝড়, জলোচ্ছ্বাস, বন্যায় সব জায়গায় সেনাবাহিনীর সাথে একত্রে ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশকে আবার সুন্দর একটা অবস্থায় নিয়ে যাবে। এই প্রত্যাশা নিয়ে আমরা জনতা দলের যাত্রা শুরু করেছি।